তুমি জানো, জীবন কখনো সরল নয়। আমাদের সবার জীবনে চ্যালেঞ্জ, সমস্যার পাহাড় আর দুঃখের বন্যা এসে আঘাত হানে। কিন্তু তবুও এই জীবনের মাঝে একটাই বড় শক্তি আছে, আমাদের নিজের ভেতরের শক্তি। আর এই শক্তিকে কাজে লাগানোর জন্য কিছু জিনিস শিখে নিতে হয়। জীবনে ভালো থাকতে গেলে কিছু জিনিসকে অপেক্ষা করতে শেখা খুবই জরুরি, কারণ প্রতিটি কথা, প্রতিটি পরিস্থিতি কিংবা প্রতিটি মানুষ আমাদের জীবনে সমান গুরুত্ব পাওয়ার যোগ্য নয়। তোমার মন খারাপ করবে এমন কথা শুনলে তা অপেক্ষা করো। কেউ তোমাকে বুঝে না বলে তোমার শক্তি হারাবে না, কারণ জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস হলো তুমি নিজের মানসিক শান্তি। জানো, সুখ হলো একটা অভ্যাস। এটা কোনো নির্দিষ্ট জিনিস পেয়ে জীবনে স্থায়ী হয় না। তুমি যা চাও তা পেলে হয়তো এক মুহূর্তে আনন্দ আসবে, কিন্তু সত্যিকারের সুখ আসে তখন যখন তুমি নিজেকে ভালোবাসতে শুরু করো। ছোট ছোট জিনিস আনন্দ খুঁজে নেওয়া অভ্যাস করে তোলো। মনে রেখো, যে জীবনে কম চাহিদা রাখে তার মুখে হাসি অনেক সহজে ফুটে ওঠে। জীবনের চাহিদা কমিয়ে নিজেকে সময় দাও। অনেক খুশি করতে করতে নিজের হাসিটা হারিয়ে ফেলো না। মনে রেখো, এই পৃথিবীতে সবাইকে খুশি করার দায়িত্ব তোমার নয়। তুমি সবার আগে নিজের জন্য বাঁচো। নিজের ভালো থাকাটাই সবার আগে জরুরি, কারণ তুমি যখন ভালো থাকবে তখন তোমার আশেপাশের মানুষ তোমায় আলো আলোয় আলোকিত হবে। আর একটা কথা মনে রেখো, জীবনে কখনো হাল ছেড়ে দিও না। সমস্যায় পড়লে যে যেখান থেকে শেখো, খালি পকেট মানুষকে শেখায় কারণ তোমার সত্যিকারে আপন। তাই কঠিন সময়ে ভেঙে পড়ো না, নিজের ভেতরে শক্তিটাকে জাগিয়ে তোলো। সময়কে কঠিনভাবে কাজে লাগাও, কারণ সময়ের সঠিক ব্যবহার তোমার জীবনই বদলে দিতে পারে। জীবনের ভুলগুলোকে ভয় পেও না, ভুল করা মানুষ হওয়ার অংশ, কিন্তু ভুল থেকে শেখা এটাই তোমাকে সবার থেকে আলাদা করবে। নিজের প্রতি বিশ্বাস রাখো, ধৈর্য ধরো আর অপেক্ষা করো। দেখবে একদিন তোমার জীবন এমন জায়গায় পৌঁছবে যেখানে তুমি নিজেই নিজের উপর গর্ব করবে। এটা সত্যি, জীবনে সমস্যা থাকবে, কিন্তু যদি তুমি শান্তি, সুখ আর ভালো থাকার পথটা খুঁজে নাও, তাহলে সেই সমস্যাগুলো আর কখনো তোমার শক্তি কেড়ে নিতে পারবে না। নিজেকে ভালোবাসো, নিজের জন্য বাঁচো, কারণ তুমি তারই যোগ্য।